দর্শক, কাসাসুল কোরআনের আজকের পর্বে আলোচনা করব হযরত ইসমাইল আলাইহিসসালামের জীবনী নিয়ে। তাওরাতে এসেছে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন পর্যন্ত নিঃসন্তান ছিলেন। একদিন আল্লাহ তাআলার কাছে সন্তানের জন্য দোয়া করেন, তার দোয়া কবুল হল। অতপর স্ত্রী হাজেরার নিকট গেলে স্ত্রী গর্ভবতী হন। তখন ইসমাইল আলাইহিসসালামের জন্ম হয়। দর্শক, ইসমাইল শব্দটি ইসমা ও ইল শব্দ দুটির সমন্বয়ে গঠিত একটি যুক্ত শব্দ। হিব্রু ভাষায় ইলের অর্থ হল আল্লাহ, আর আরবিতে ইসমা এবং হিব্রু ভাষায় সীমা শব্দের অর্থ একই, শোনো। যেহেতু হযরত ইসমাইল আলাইহিসসালামের জন্মের ব্যাপারে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া শুনেছিলেন এবং হযরত হাজরা আলাইহিসসালাম ফেরেশতার মাধ্যমে সুসংবাদ পেয়েছিলেন, তাই তার নাম রাখা হয় ইসমাইল। হিব্রু ভাষায় এর উচ্চারণ শিমাইল। হযরত হাজরার গর্ভ থেকে হযরত ইসমাইল আলাইহিসসালামের জন্মগ্রহণ করা হযরত সারার জন্য মনে পীড়া দিতে লাগল। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম ও বড় স্ত্রী আগে থেকেই গৃহকর্ত্রী ছিলেন, আর হাজিরা হলেন ইব্রাহিম আলাইহিসসালামের ছোট স্ত্রী এবং সারার খেদমতাগার। এসব কারণে মানবিক স্বভাবের তাড়নায় ইসমাইল আলাইহিসসালামের জন্মগ্রহণ হযরত সারার জন্য, ফলে সারা আলাইহিসসালাম হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে জিদ করে বসেন, হাজেরা ও তার শিশুপুত্র আমার চোখের সামনে যেন না থাকে, তাদেরকে ভিন্ন কোনো স্থানে নিয়ে যাওয়া হোক। এই জিদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে অত্যন্ত অপছন্দনীয় মনে হল, কিন্তু আল্লাহ তাআলা তাকে জানিয়ে দেন যে হাজেরা, ইসমাইল ও তোমার জন্য এতেই কল্যাণ যে সারার কথা মেনে নাও। আর সারা দেখেন যে হাজেরার পুত্র, যা সে ইব্রাহিমের ঔরস থেকে প্রসব করেছে, খিলখিল করে হাসছে। তখন তিনি ইব্রাহিম আলাইহিসসালামকে বলেন, এই বাদীর পুত্র আমার পুত্র ইসহাকের সঙ্গে ওয়ারিশ হবে না। নিজের পুত্রের উদ্দেশ্যে এ ধরনের উক্তি হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে খুবই খারাপ মনে হল। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, দর্শক, যা তাওরাতের ২১ নম্বর অধ্যায়ের ৩ থেকে ৫ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, তোমার পুত্র ও তোমার বাদী সম্পর্কে সারার ওই উক্তিটি যেন তোমার খারাপ মনে না হয়। সারা তোমাকে যা বলেছে তার প্রতিটি কথার আওয়াজের প্রতি কর্ণপাত করো, কারণ তোমার বংশ ইসহাক থেকেই বিস্তৃত হবে, আর হাজেরার পুত্র থেকেও একটা জাতি সৃষ্টি হবে, কারণ সেও তোমার বংশধর। ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও তার দুধের শিশু ইসমাইলকে নিয়ে চলে গেলেন।
পবিত্র কাবাগৃহ বর্তমানে যেখানে অবস্থিত, সেখানে একটি বড় গাছের নিচে জমজম কূপের বর্তমান স্থানের উপরের অংশে তাদেরকে রেখে গেলেন। স্থানটি তখনও জনমানবহীন বিরান ছিল, পানির নামগন্ধ পর্যন্ত ছিল না। তাই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এক মশক পানি ও এক থলে খেজুর তাদের কাছে রেখে যান। তারপর মুখ ফিরিয়ে নিয়ে রওনা হন। হাজেরা আলাইহিসসালাম তার পেছনে পেছনে এই কথা বলতে বলতে চললেন, হে ইব্রাহিম, আপনি আমাদেরকে এই উপত্যকায় কোথায় ছেড়ে চলে যাচ্ছেন? এখানে কোনো মানুষও নেই, কোনো সহায়কও নেই, দুঃখ কষ্টের কোনো সঙ্গীও নেই। হাজেরা আলাইহিসসালাম অনবরত এসব কথা বলতে থাকলেন, কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম নীরবেই চলে যাচ্ছিলেন। অবশেষে হাজেরা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, আপনার রবই কি আপনাকে এমন আদেশ করেছেন? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, তা আমার রবের আদেশেই হয়েছে। এ কথা শুনে হাজেরা আলাইহিসসালাম বললেন, যদি আল্লাহ তাআলার হুকুম হয়ে থাকে তবে এতে কোনো সন্দেহ নেই যে তিনি আমাদেরকে ধ্বংস ও বরবাদ করবেন না। এরপর তিনি ফিরে এলেন। ইব্রাহিম আলাইহিসসালাম চলতে চলতে একটি টিলার উপর এমন স্থানে পৌঁছেন, তার পরিবারবর্গ তার দৃষ্টিপথ থেকে অদৃশ্য হয়ে গেল। তিনি বর্তমান কাবাগৃহের তৎকালীন শূন্য স্থানের দিকে মুখ করে এবং দু হাত তুলে দোয়া করেন। দর্শক, যা পবিত্র কুরআনের সূরা ইব্রাহিমের 37 নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, হে আমার রব, আপনি দেখছেন যে আমি আমার বংশধরদের কতিপয়কে বসবাস করালাম অনুর্বর উপত্যকায়, যেখানে ক্ষেতের নাম চিহ্নও নেই, তোমার পবিত্র গৃহের কাছে। হে আমার প্রতিপালক, এই জন্যই যে তারা যেন সালাত কায়েম করে, যেন এই সম্মানিত ঘরটি তাওহীদের উপাসনাকারীদের থেকে শূন্য না থাকে। অতএব তুমি নিজ অনুগ্রহ ও দয়ায় এমন কিছু মানুষের অন্তর তাদের প্রতি অনুরাগী করে দাও এবং ফল ফলাদি থেকে উৎপন্ন শস্যাদির মাধ্যমে তাদের রিজিকের ব্যবস্থা করো, যাতে তারা কৃতজ্ঞতা প্রকাশ করে। হাজেরা কয়েকদিন পর্যন্ত মস্ক থেকে পানি এবং থলে থেকে খেজুর খেতে থাকেন এবং শিশুপুত্র ইসমাইলকে দুধ পান করান। অবশেষে এমন সময় এলো যখন পানিও থাকল না, খেজুরও শেষ হয়ে গেল। তখন তিনি অস্থির হয়ে পড়লেন। যেহেতু তিনি তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত ছিলেন, তাই তার বুকের দুধ শুকিয়ে গিয়েছিল। ফলে শিশু ইসমাইলও তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত থাকল। অবস্থা যখন অন্যদিকে মোড় নিতে শুরু করল এবং ইসমাইল অস্থির হয়ে পড়ল, তখন হাজেরা আলাইহিসসালাম ইসমাইলকে রেখে দূরে গিয়ে বসেন, যেন এমন সময় প্রাণতুল্য পুত্রের মুমূর্ষ অবস্থা নিজের চোখে দেখতে না হয়। কিছু একটা ভেবে তিনি নিকটবর্তী সাফা পাহাড়ের উপর আরোহণ করেন।
হয়তো আল্লাহ তাআলার কোনো বান্দা দেখতে পাবেন অথবা পানি দেখতে পাবেন, কিন্তু তিনি কিছুই দেখতে পেলেন না। এরপর শিশুপুত্রের ভালোবাসায় অস্থির হয়ে দৌড়ে তার কাছে এলেন। আবার অপরদিকে নিকটবর্তী পাহাড় মারোয়ার উপর আরোহণ করেন। ওখানেও যখন কিছু দেখতে পেলেন না, আবারও দৌড়ে উপত্যকায় শিশুপুত্রের কাছে চলে আসেন। এভাবে সাতবার এক পাহাড় থেকে আরেক পাহাড় দৌড়ান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাই সেই সাফা ও মারওয়ার মধ্যস্থল। হজের সময় হাজিগণ এখানে সাই করে থাকে। সর্বশেষ যখন হাজেরা আলাইহিসসালাম মারওয়া পাহাড়ের উপরে ছিলেন, তখন তার কানে একটি আওয়াজ এলো। তিনি চমকে ওঠেন এবং মনে মনে ভাবেন, কেউ ডাকছে। কান পাতেন। আবারও সেই আওয়াজ শুনে হাজেরা বলেন, যদি তুমি কিছু সাহায্য করতে চাও তবে সামনে আসো, আমি তোমার আওয়াজ শুনতে পাচ্ছি। এরপর তিনি দেখেন আল্লাহ তাআলার ফেরেশতা হযরত জিব্রাইল আলাইহিসসালাম তার পায়ের গোড়ালি দিয়ে সেই স্থানে আঘাত করেন যেখানে বর্তমান জমজম কূপ রয়েছে। সঙ্গে সঙ্গে সেই স্থান থেকে পানি উতলে উঠতে শুরু করল। হযরত হাজরা আলাইহিসসালাম তা দেখে পানির চারদিকে বাঁধ বাঁধতে শুরু করেন, কিন্তু পানি উতলে উঠতেই থাকল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ইসমাইলের মাতার প্রতি রহম করুন। যদি তিনি জমজমকে এভাবে না রুখতেন এবং তার চারপাশে বাঁধ না বাঁধতেন, তাহলে আজকে তা এক মহাশক্তিশালী ঝর্ণায় পরিণত হতো। হজরত হাজরা আলাইহিসসালাম পানি পান করেন এবং তারপর ইসমাইলকে দুধ পান করান। ফেরেশতা হজরত হাজরা আলাইহিসসালামকে বলেন, দুশ্চিন্তা ও ভয় করো না, আল্লাহ তোমাকে এবং তোমার এই শিশুপুত্রকে ধ্বংস করবেন না। এটা বাইতুল্লাহ শরীফের স্থান, তা নির্মাণ করার দায়িত্ব এই শিশু ও তার পিতা ইব্রাহিমের উপর নির্ধারিত হয়েছে। এই কারণে আল্লাহ তাআলা এই বংশকে ধ্বংস করবেন না। বাইতুল্লাহর সেই স্থানটি কাছে থেকেই দেখা যাচ্ছিল, কিন্তু পানির স্রোত ডান দিকের ও বাম দিকের সেই অংশকে বরাবর করে যাচ্ছিল। সেই সময়ে বনি জুরহামের একটি গোত্র ওই উপত্যকার কাছে এসে থামল। তারা দেখল কিছুটা দূরে পাখি উঠছে। জুরহাম গোত্রের লোকেরা বলল, এটা পানির লক্ষণ, ওখানে অবশ্যই পানি আছে। জুরহামিরা এসে হজরত হাজিরা আলাইহাসাল্লামের কাছে ওই স্থানে বসবাস করার অনুমতি প্রার্থনা করল। হজরত হাজিরা আলাইহাসাল্লাম বললেন, অবস্থান করতে পারো, তবে পানিতে মালিকানা সত্ত্বের অংশীদার হতে পারবে না। জুরহামিরা আনন্দের সঙ্গে তা মেনে নিল এবং ওখানেই বসবাস করতে শুরু করল। রাসুল সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম বলেন, হাজেরা আলাইহাসাল্লাম নিজেও পারস্পরিক বন্ধুত্ব ও সঙ্গলাভ করতে চাচ্ছিলেন, তাই তিনি আনন্দের সঙ্গে বনি জুরহামকে এখানে বসবাস করার অনুমতি দিয়ে দিলেন।
তখন তারা লোক পাঠিয়ে নিজ নিজ বংশের অবশিষ্ট জুরহামি লোকদেরকে ওখানেই নিয়ে এলো। তারা ওখানে ঘরবাড়ি নির্মাণ করে বসবাস শুরু করতে লাগল। এদের মধ্যেই হজরত ইসমাইল আলাইহিসসালাম থাকতেন এবং খেলাধুলা করতেন। জুরহামি লোকদের থেকে অনেক ভাষা শিখতেন। ইসমাইল আলাইহিসসালাম বড় হয়ে উঠলে তার চালচলন এবং তার সৌন্দর্য ও কান্তি জুরহামিদের পছন্দ হল। তারা নিজ বংশের এক কন্যার সঙ্গে তার বিয়ে করিয়ে দিল। এর কিছুকাল পরেই হজরত হাজিরা আলাইহিসসালাম ইন্তেকাল করেন। প্রায়ই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পরিবারকে দেখার জন্য ওখানে আসতেন। একবার হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এসে ইসমাইল আলাইহিসসালামকে ঘরে পেলেন না। তার স্ত্রীকে জিজ্ঞেস করলে তিনি বলেন, জীবিকার অন্বেষণে বাইরে গেছেন। জিজ্ঞেস করেন, তোমাদের দিনকাল চলছে কিভাবে? স্ত্রী বলেন, খুব বিপদ আপদ ও অস্থিরতার মধ্য দিয়ে চলছে এবং আমরা অত্যন্ত দুঃখ দুর্দশার মধ্যে আছি। এসব কথা শুনে ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, ইসমাইলকে আমার সালাম বলো এবং তাকে বলো এই দরজার চৌকাঠ পরিবর্তন করে ফেলতে। ইসমাইল আলাইহিসসালাম ঘরে ফিরে এসে ইব্রাহিম আলাইহিসসালামের আগমনের আভাস পেলেন। তিনি জিজ্ঞেস করেন, কেউ এসেছিলেন কি? তার স্ত্রী সমস্ত ঘটনা খুলে বলেন এবং ইব্রাহিম আলাইহিসসালামের নির্দেশও শোনান। ইসমাইল আলাইহিসসালাম বলেন, তিনি ছিলেন আমার পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। তার পরামর্শ হল, আমি যেন তোমাকে তালাক প্রদান করি, সুতরাং আমি তোমাকে বিবাহ বন্ধন থেকে বিচ্ছিন্ন করে দিলাম। ইসমাইল আলাইহিসসালাম এরপর দ্বিতীয় বিয়ে করেন। আবার একদিন ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামের অনুপস্থিতিতে তার ঘরে আগমন করেন এবং আগের মতোই তার স্ত্রীকে জীবন জীবিকার কথা জিজ্ঞাসা করেন। ইসমাইল আলাইহিসসালামের স্ত্রী বলেন, আল্লাহ তাআলার শুকরিয়া, আমাদের দিনাতিপাত ভালোই চলছে। ইব্রাহিম আলাইহিসসালাম জিজ্ঞেস করেন, তোমরা কি খাও? তার স্ত্রী বলেন, গোশত। ইব্রাহিম আলাইহিসসালাম জিজ্ঞেস করেন, পান করো কি? স্ত্রী বললেন, পানি। ইব্রাহিম আলাইহিসসালাম দোয়া করেন, হে আল্লাহ, তাদের গোশত ও পানিতে বরকত দান করো। এরপর বিদায়বেলার নির্দেশ দিয়ে গেলেন, তোমার স্বামীকে বলো সে যেন তার গৃহের চৌকাঠ সংরক্ষিত রাখে। হজরত ইসমাইল আলাইহিসসালাম ঘরে ফিরে এলে তার স্ত্রী যাবতীয় ঘটনা শোনান এবং ইব্রাহিম আলাইহিসসালামের নির্দেশের কথা বলেন। ইসমাইল আলাইহিসসালাম বলেন, ইনি আমার পিতা ইব্রাহিম আলাইহিসসালাম। তার নির্দেশ হল তুমি যেন গোটা জীবন আমার সঙ্গিনী থাকো। দর্শক, এই দীর্ঘ হাদিসটি সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বয়স যখন ৯৯ বছর, তখন ইসমাইল আলাইহিসসালামের বয়স হল মাত্র ১৩ বছর। তখন আল্লাহ তাআলার নির্দেশ এলো, খতনা করো। এই আদেশ পালনে প্রথমে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজের খতনা করান। তারপর তিনি হজরত ইসমাইল আলাইহিসসালাম ও তার পরিবারের সব সদস্যের এবং গোলামদের খতনা করান। এই খতনা ইব্রাহিমী ধর্মের প্রতীক এবং সুন্নাতে ইব্রাহিমী নামে অভিহিত।
মহান আল্লাহ তাআলার নৈকট্য প্রাপ্ত বান্দাদের সাথে আল্লাহ তাআলার যেমন আচরণ হয়ে থাকে তেমনটা সাধারণ মানুষের সাথে হয় না। তাদেরকে পরীক্ষা এবং বিপদ আপদের কঠিন থেকে কঠিনতম ধাপসমূহ অতিক্রম করতে হয়। আর প্রতিটি পদক্ষেপে আল্লাহ তাআলার জন্য জান সোপর্দ করে দেওয়া, আত্মসমর্পণ এবং আল্লাহ তাআলার আদেশের প্রতি সম্মতি ও সন্তুষ্টির পরিচয় দিতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্বিয়ায়ে কেরামকে তাদের মর্যাদা অনুযায়ী বিভিন্ন প্রকার পরীক্ষা ও বিপদ আপদে নিপতিত করা হয়। হযরত ইব্রাহিম আলাইহিসসালামও উচ্চ মর্যাদার নবী ও রাসূল ছিলেন। এজন্য তাকে বিভিন্ন পরীক্ষা ও বিপদের সম্মুখীন হতে হয়েছে এবং তিনি মর্যাদার উচ্চতার প্রেক্ষিতে পরীক্ষায় সফলকাম প্রমাণিত হয়েছেন। যখন তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল তখন তিনি যে চূড়ান্ত ধৈর্য ধারণ করেছেন এবং আল্লাহ তাআলার ফয়সালা ও তকদিরের যে সন্তুষ্টির প্রমাণ দিয়েছেন, যে দৃঢ়তা প্রদর্শন করেছেন এবং নিজের সিদ্ধান্তের উপর অটল থেকেছেন, তা কেবল তারই যোগ্য কাজ ছিল। এরপর হজরত হাজরা আলাইহাসাল্লাম ও হজরত ইসমাইল আলাইহাসাল্লামকে মক্কার পাথুরে ভূমিতে ছেড়ে আসার নির্দেশ দেওয়া হল। তাও সাধারণ পরীক্ষা ছিল না, সেটাও ছিল কঠিন পরীক্ষার সময়। বার্ধক্য ও বুড়ো বয়সের নানা ধরনের আকাঙ্ক্ষার কেন্দ্র, দীর্ঘ রজনীর প্রার্থনার ফল এবং পরিবারের আশার আলো ইসমাইলকে কেবল আল্লাহ তাআলার নির্দেশ পালনার্থে পানি ও তৃণলতাহীন মরুভূমিতে ছেড়ে দিয়ে আসছেন। একবার পিছনে ফিরেও তার দিকে তাকাচ্ছেন না, যাতে এমন না হয় যে পিতৃস্নেহ উতলে ওঠে এবং আল্লাহ তাআলার আদেশ পালনে কোনো প্রকার ত্রুটি বিচ্যুতি ঘটে। এই দুটি কঠিন পরীক্ষার মঞ্জিল অতিক্রম করার পর একটি তৃতীয় পরীক্ষার প্রস্তুতি চলছে, যা ছিল আগের দুই পরীক্ষার চেয়ে অধিক হৃদয় বিদারক পরীক্ষা। একাধারে 3 রাত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্ন দেখছেন যে আল্লাহ তাআলা বলেছেন, হে ইব্রাহিম, তুমি আমার রাস্তায় তোমার একমাত্র পুত্রকে কোরবানি করো। আম্বিয়ায়ে কেরামের স্বপ্ন সত্য এবং আল্লাহ তাআলার ওহী হয়ে থাকে। সুতরাং হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সম্মতি ও আত্মসমর্পণের প্রতীক হয়ে আল্লাহ তাআলার আদেশ যথাসম্ভব পালনের জন্য প্রস্তুত হয়ে গেলেন। কিন্তু এ বিষয়টি একা নিজের ব্যক্তিত্বের সঙ্গে সংশ্লিষ্ট ছিল না, বরং এই পরীক্ষার অন্য একটি অংশ ছিল তার পুত্র, যাকে কোরবানি করার আদেশ দেওয়া হয়েছিল। তাই তিনি পুত্রের কাছে স্বপ্নের বৃত্তান্ত এবং আল্লাহ তাআলার নির্দেশ বর্ণনা করেন। পুত্র ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মতো মুজাদ্দিদে আম্বিয়ার পুত্র। তৎক্ষণাৎ তিনি মস্তক অবনত করে দেন এবং বলেন, এটাই যদি আল্লাহ ইচ্ছা করে থাকে তবে ইনশাআল্লাহ আপনি আমাকে সহনশীল পাবেন। এই কথোপকথনের পর পিতাপুত্র নিজেদের কোরবানি পেশ করার জন্য অরণ্যের দিকে যাত্রা করেন। পিতাপুত্রের সম্মতি পেয়ে জবাইয়ের পশুর মতো পুত্রের হাত পা বেঁধে ফেলেন, ছুরি ধার দিলেন এবং পুত্রকে উপর করে শুইয়ে জবাই করতে উদ্যত হলেন। তৎক্ষণাৎ হজরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রতি আল্লাহ তাআলার ওহী নাজিল হল, হে ইব্রাহিম, তুমি নিজের স্বপ্ন বাস্তবায়িত করে দেখিয়েছ। নিঃসন্দেহে এটা বড় কঠিন পরীক্ষা ছিল। এখন পুত্রকে ছেড়ে দাও এবং তোমার কাছে এই দাঁড়িয়ে থাকা দুম্বাটিকে পুত্রের পরিবর্তে সেটিকে জবাই করো। আমি সৎকর্ম পরায়ণদেরকে এভাবেই বিনিময় প্রদান করে থাকি। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পিছন দিকে মুখ ফিরিয়ে দেখতে পেলেন ঝোপের কাছে একটি দুম্বা দাঁড়িয়ে আছে। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার শকর আদায় করে সেটিকে জবাই করেন। দর্শক, এটাই সেই কুরবানি যা আল্লাহ তাআলার দরবারে এমনভাবে কবুল হয়েছে যে স্মৃতিস্মারক হিসাবে সব সময়ের জন্য ইব্রাহিমী মিল্লাতের প্রতীক হয়ে গেছে এবং আজও প্রতি বছর জিলহজ মাসের 10 তারিখে ইসলামী বিশ্বে এই প্রতীকটি পালন করা হয়ে থাকে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ফিলিস্তিনে অবস্থান করলেও সব সময়েই ইসমাইল আলাইহিসসালাম ও হাজরা আলাইহিসসালামকে দেখার জন্য মক্কায় আসতেন। এই সময়ের মধ্যে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রতি আল্লাহ তাআলার নির্দেশ এলো, বাইতুল্লাহ নির্মাণ করো। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হজরত ইসমাইল আলাইহিসসালামের সঙ্গে আলোচনা করে পিতা পুত্র মিলে বাইতুল্লাহ শরীফ নির্মাণ কাজ শুরু করে দেন। হাফিজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ তার বিখ্যাত সহিহ বুখারীর কাব্যগ্রন্থ ফাতাহুল বারীর অষ্টম খণ্ডের 138 পৃষ্ঠায় একটি হাদিস বর্ণনা করেছেন, যা থেকে প্রকাশ পায় যে বাইতুল্লাহ শরীফের ভিত্তি প্রথমে হজরত আদম আলাইহিসসালামের হাতে স্থাপিত হয়েছিল। ফেরেশতারা তাকে সেই স্থানটি দেখিয়ে দিয়েছিলেন যেখানে কাবাগৃহ নির্মিত হওয়ার কথা ছিল, কিন্তু হাজার হাজার বছরের ঘটনাবলী বহুকাল আগেই সেটিকে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছিল। অবশ্য হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সময়ে নিশ্চিহ্ন একটি টিলা বা মাটির টিবির আকারে বিদ্যমান ছিল। আল্লাহ তাআলার ওহী হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে স্থানটির কথা বলে দিয়েছিল। তিনি হজরত ইসমাইল আলাইহিসসালামের সহায়তায় খুঁড়তে শুরু করলেন। প্রাচীন নির্মাণের ভিত্তি মুখ দেখা যেতে লাগল। সেই ভিত্তিমূলের উপরই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কর্তৃক বাইতুল্লাহ শরীফ নির্মিত হল। কিন্তু কোরআনুল কারিম নির্মাণের আলোচনা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম থেকে শুরু করেছে এবং তার পূর্ববর্তী অবস্থার কোনো আলোচনা করেনি। দর্শক, পবিত্র কুরআনের সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, নিশ্চয়ই মানব জাতির জন্য আল্লাহ তাআলাকে স্মরণ করার উদ্দেশ্যে সর্বপ্রথম যে গৃহ প্রতিষ্ঠা হয় তা বাক্কায়, তা পুরোপুরি বরকতময় এবং বিশ্বজগতের দিশারি। এবারের নির্মাণের এই মর্যাদা রয়েছে যে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মতো আল্লাহ তাআলার বন্ধু, অতি উচ্চ মর্যাদার নবী এর রাজমিস্ত্রি আর হজরত ইসমাইলের মতো নবী ও আল্লাহ তাআলার জাবিহ তার যোগানদাতা, পিতা ও পুত্র বাইতুল্লাহর নির্মাণ কাজে আছেন। যখন কাবা গৃহের দেয়ালগুলো গাঁথতে গাঁথতে উপরে উঠে গেল এবং সম্মানিত পিতার হাত উপরে গাঁথতে অক্ষম হয়ে গেল, তখন আল্লাহ তাআলার নির্দেশে একটি পাথরকে ভাড়া রূপে ব্যবহার করা হলো। হজরত ইসমাইল আলাইহিসসালাম নিজের হাতে এটিকে ধরে রাখতেন এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর উপর দাঁড়িয়ে পাথর গেঁথে যেতেন।
এই ভাড়াই সেই স্মৃতিচিহ্ন দর্শক, যা আজও মাকামে ইব্রাহিম নামে পরিচিত। এখন যেখানে হাজরে আসওয়াদ সংযুক্ত রয়েছে, যখন নির্মাণ কাজ এই সীমায় পৌঁছেছে, তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম হজরত ইসমাইল আলাইহিসসালামকে পথ দেখিয়ে নিয়ে গেলেন এবং কাছের একটি পাহাড় থেকে হাজরে আসওয়াদকে জান্নাত থেকে আনিত পাথর বলে কথিত সুরক্ষিত অবস্থায় বের করে তার সামনে রেখে দিলেন, যেন তা যথাস্থানে লাগিয়ে দেওয়া হয়। বাইতুল্লাহ বা আল্লাহ তাআলার ঘর নির্মিত হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, এটা ইব্রাহিমী দ্বীনের কেবলা এবং আমার সামনে মস্তক অবনত করার প্রতীক, সুতরাং এটিকে একাত্মবাদের কেন্দ্র সাব্যস্ত করা হল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং হজরত ইসমাইল আলাইহিসসালাম তখন দোয়া করেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে এবং তাদের সন্তানদেরকে সালাত কায়েম করা এবং জাকাত প্রদান করার তৌফিক দান করেন, এসব বিধানের উপর স্থায়িত্ব দান করেন। তাছাড়া তাদের জন্য নানা ধরনের ফল ও রিজিকের বরকত দান করেন ও সমগ্র বিশ্বের দিক দিগন্তের বাসিন্দাদের মধ্য থেকে হেদায়েতপ্রাপ্ত দলকে এদিকেই আকৃষ্ট করে দেন, যেন তারা দূর দূরান্ত থেকে এসে হজের কাজগুলো আদায় করে এবং হেদায়েত ও সৎ পথ প্রাপ্তির এই কেন্দ্রস্থলে একত্র হয়ে নিজেদের জীবনের সৌভাগ্য লাভ করে। কুরআনুল কারিমে বাইতুল্লাহ শরীফ নির্মাণের সময় হজরত ইব্রাহিম ও হজরত ইসমাইল আলাইহিসসালামের মুনাজাত ও সালাত কায়েম করা এবং হজের করণীয় কার্যাবলী সম্পন্ন করার জন্য আগ্রহ ও আকাঙ্ক্ষা প্রকাশ এবং বাইতুত তাওহিদ বা একাত্মবাদের কেন্দ্রস্থল হওয়ার ঘোষণা জায়গায় জায়গায় উল্লেখ করা হয়েছে। তার মহত্ব ও উচ্চ মর্যাদাকে নতুন নতুন বর্ণনা শৈলীতে বিভিন্ন আয়াতে ব্যক্ত করা হয়েছে। যেমন পবিত্র কুরআনের সূরা আল ইমরানের 97 থেকে 98 নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, নিশ্চয় মানব জাতির জন্য সর্বপ্রথম যে গৃহ প্রতিষ্ঠিত হয়েছিল তা বাক্কায়, তা বরকতময় ও বিশ্বজগতের দিশারি, তাতে অনেক সুস্পষ্ট নিদর্শন রয়েছে। মাকামে ইব্রাহিম, আর যে কেউ সেখানে প্রবেশ করবে সে নিরাপদ, আর মানুষের মধ্যে যার সেখানে যাওয়ার সামর্থ্য আছে আল্লাহ তাআলার উদ্দেশ্যে ওই গৃহের হজ করা তার অবশ্য কর্তব্য, এবং কেউ প্রত্যাখ্যান করলে নিশ্চয়ই আল্লাহ বিশ্বজগতের মুখাপেক্ষী নন। পবিত্র কুরআনের সূরা বাকারার 127 থেকে 129 নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, আর সেই সময়কে স্মরণ করো যখন ওই গৃহকে মানবজাতির মিলন কেন্দ্র ও নিরাপত্তাস্থল বানিয়েছিলাম এবং নির্দেশ দিয়েছিলাম, তোমরা মাকামে ইব্রাহিমকে সালাতের স্থানরূপে গ্রহণ করো এবং ইব্রাহিম ও ইসমাইলকে তাওয়াফকারী, ইতিকাফকারী, রুকু ও সিজদাকারীদের জন্য আমার গৃহকে পবিত্র রাখতে আদেশ দিয়েছিলাম। স্মরণ করো যখন ইব্রাহিম বলেছিল, হে আমার প্রতিপালক, একে নিরাপদ, শান্তি ও নিরাপত্তা শহর করো, আর এর অধিবাসীদের মধ্যে যারা আল্লাহ ও আখেরাতে ঈমান আনে তাদেরকে ফলমূল থেকে জীবিকা প্রদান করো। ইব্রাহিমের প্রার্থনার জবাবে তিনি বললেন, তোমার প্রার্থনা মঞ্জুর করা হলো এবং এখানকার অধিবাসীদের মধ্য থেকে যে কেউ কুফরি করবে তাকেও কিছু কালের জন্য জীবিকা দিয়ে জীবন উপভোগ করতে দেওয়া হবে, তারপর তাকে জাহান্নামের শাস্তি ভোগ করতে বাধ্য করব। কত নিকৃষ্ট তাদের প্রত্যাবর্তন স্থল। স্মরণ করো, সেটি ছিল কি গুরুত্বপূর্ণ ও বিপ্লবমণ্ডিত সময়, যখন ইব্রাহিম ও ইসমাইল কাবাগৃহের প্রাচীর তুলেছিল। তখন তাদের হাত তো কাজ করেছিল এবং সঙ্গে সঙ্গে অন্তরে ও মুখে তারা বলেছিল, হে আমাদের প্রতিপালক, আমাদের এই কাজ গ্রহণ করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা সর্বজ্ঞাত। হে আমাদের প্রতিপালক, আমাদের উভয়কে তোমার একান্ত অনুগত করো এবং আমাদের বংশধর থেকে তোমার এক অনুগত উম্মত বানিও। আমাদেরকে ইবাদতের সঠিক নিয়ম পদ্ধতি দেখিয়ে দাও এবং আমাদের প্রতি ক্ষমাশীল হও, আমাদের অপরাধসমূহ ক্ষমা করো, তুমি অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। হে আমাদের প্রতিপালক, তাদের মধ্য থেকে তাদের কাছে এক রাসূল প্রেরণ করো যে তোমার আয়াতসমূহ তাদের কাছে তিলাওয়াত করবে, তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেবে এবং তাদেরকে পবিত্র করবে নিজের নবীসুলভ শিক্ষা ও উপদেশের মাধ্যমে, তাদের অন্তরসমূহকে পরিষ্কার ও মার্জিত করবে। তুমি তো পরাক্রমশালী, প্রজ্ঞাময়। সূরা হজের ২৬ থেকে ৩৩ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, এবং স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি ইব্রাহিমের জন্য নির্ধারণ করে দিয়েছিলাম সেই গৃহের সঠিক স্থান। তখন নির্দেশ দিয়েছিলাম, আমার সঙ্গে কারো শরিক স্থির করো না এবং আমার গৃহকে পবিত্র রাখো তাদের জন্য যারা তাওয়াফ করে এবং সালাতে দাঁড়ায়, রুকু ও সিজদা করে, ইবাদতে তৎপর হয়, এবং মানুষের কাছে হজের ঘোষণা করে দাও। তারা তোমার কাছে আসবে পদব্রজে এবং সর্বপ্রকার ক্ষীণকায় উটের পিঠে সব ধরনের যানবাহনে আরোহণ করে। তারা আসবে দুনিয়ার যাবতীয় দূর দূরান্তের পথ অতিক্রম করে। এই জন্যই আসবে যাতে তারা তাদের কল্যাণময় স্থানগুলোতে উপস্থিত হতে পারে। এবং তিনি তাদেরকে চতুষ্পদ জন্তু থেকে যা রিজিক দান করেছেন তার উপরও নির্দিষ্ট দিনগুলোতে সেগুলোকে কুরবানি করাকালে আল্লাহ তাআলার নাম উচ্চারণ করতে পারে। এরপর তোমরা তা থেকে আহার করো এবং দুস্থ ও অভাবগ্রস্তকে আহার করাও। এরপর তারা যেন তাদের দৈহিক অপরিচ্ছন্নতা দূর করে, ইহরাম ভঙ্গ করে পোশাক খুলে ফেলে এবং তাদের মানত পূর্ণ করে এবং তাওয়াফ করে প্রাচীন গৃহের। এটাই বিধান। এবং কেউ আল্লাহ কর্তৃক নির্ধারিত পবিত্র অনুষ্ঠানগুলোর এবং আল্লাহ তাআলার নির্ধারিত সম্মানিত বস্তুগুলোর সম্মান করলে তার প্রতিপালকের কাছে তার জন্য এটাই উত্তম। আর এটা স্মরণ রাখো যে তোমাদের জন্য হালাল করা হয়েছে চতুষ্পদ জন্তু ওইগুলো ব্যতীত যা তোমাদের শোনানো হয়েছে, কুরআনুল কারিমে অবৈধ বলে জানিয়ে দেওয়া হয়েছে। সুতরাং তোমরা বর্জন করো মূর্তি পূজার অপবিত্রতা এবং দূরে থাকো মিথ্যা কথন থেকে।
আল্লাহ তাআলার প্রতি একনিষ্ঠ হয়ে এবং তার কোনো শরিক না করে এই ইবাদতগুলো করো, এবং যে কেউ আল্লাহ তাআলার শরিক করে সে যেন আকাশ থেকে পড়ল, এরপর পাখি তাকে ছোঁ মেরে নিয়ে গেল, কিংবা বাতাস তাকে উড়িয়ে নিয়ে এক দূরবর্তী স্থানে নিক্ষেপ করল। এটাই আল্লাহ তাআলার বিধান। এবং স্মরণ করো, কেউ আল্লাহ তাআলার নির্দেশনাবলীকে সম্মান করলে তা তার হৃদয়ের তাকওয়ার কারণে অন্তরের পরহেজগারিমূলক বিষয়সমূহের অন্তর্গত। ওইসব পশুর মধ্যে তোমাদের জন্য নানাবিধ উপকার রয়েছে এক নির্দিষ্ট কালের জন্য। এরপর তাদের কুরবানির স্থান প্রাচীন গৃহের কাছে। সূরা হজের 36 এবং 37 নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, এবং দেখো উটকে, যাকে দূর দূরান্ত থেকে এই হজের স্থানে আনা হয়। আমি করেছি আল্লাহ তাআলার ইবাদতের নিদর্শনগুলোর অন্যতম। তোমাদের জন্য তাতে রয়েছে কল্যাণ। সুতরাং সারিবদ্ধভাবে দণ্ডায়মান অবস্থায় তাদের উপর তোমরা আল্লাহ তাআলার নাম উচ্চারণ করো। তাদেরকে জবাই করার সময় যখন তারা কাত হয়ে পড়ে যায়, জবাই করা হয়ে যাবে, তখন তোমরা তা থেকে আহার করো এবং আহার করাও ধৈর্যশীল অভাবগ্রস্তকে এবং ঝাঞ্ঝাকারী অভাবগ্রস্তকে। এইভাবে আমি ওদেরকে আমাদের অধীন করে দিয়েছিলাম, যাতে তোমরা আমার অনুগ্রহের কৃতজ্ঞতা প্রকাশ করো। স্মরণ রেখো, আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না তাদের গোশত এবং রক্ত, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া, আল্লাহ ভীতি, হৃদয়ের একনিষ্ঠতা। একইভাবে তিনি এদেরকে তোমাদের অধীন করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব ঘোষণা করো এবং এজন্য যে তিনি তোমাদেরকে পথ প্রদর্শন করেছেন। সুতরাং তুমি সুসংবাদ দাও সৎকর্মপরায়ণদেরকে। দর্শক, তাওরাতের বর্ণনা মতে হযরত ইসমাইল আলাইহিসসালামের 12 জন পুত্র ছিল। তারা 12 সর্দার নামে পরিচিত ছিল। তারা আরবের ভিন্ন ভিন্ন গোত্রের আদিপুরুষ ছিল। আর তার একজন মাত্র মেয়ে ছিল, যার নাম বাদশানামা বা মুহাল্লাত। সেই 12 জন পুত্র সন্তান হল নাবোদ, কিদার, ওবাইল, হিসাম, মিশমা, রুমাহ, মানসদ, ইদার, তিমা, ইয়াতুর, নাফি এবং কিদামা। এই 12 জন ইসমাইল আলাইহিসসালামের পুত্র ছিল। এদের মধ্যে নাবেত ও কিদার নামের বড় দুই পুত্র বেশি প্রসিদ্ধ। তিনিই সেই নাবেত যার বংশধরগণ আসাবুল হিজর নামে ইতিহাসে পরিচিত। এই দুইজন ছাড়া বাকি 10 ভাইয়ের ও তাদের বংশের পরিচয় খুব কমই পাওয়া যায়। দর্শক, হযরত ইসমাইল আলাইহিসসালাম 136 বছর বয়সে মৃত্যুবরণ করেন। ইন্তেকালের সময় তার সামনে তার সন্তান সন্ততি ও বংশধারা বহুত বিস্তৃত লাভ করেছিল। তারা হিজাজ, শাম, ফিলিস্তিন এবং মিশর পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। তাওরাতে রয়েছে হযরত ইসমাইল আলাইহিসসালাম ফিলিস্তিনেই ইন্তেকাল করেন এবং সেখানেই সমাহিত হয়েছেন। কিন্তু আরবের ইতিহাসবিদগণ বলেন তিনি ও তার মা বাইতুল্লাহর পাশেই সমাহিত হয়েছেন।
দর্শক, কাসাসুল কোরআনের আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে আলোচনা করব হজরত ইসহাক আলাইহিসসালামের জীবনী নিয়ে। তত সময় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।